পুরনো সেই উন্মাদনা আর সানি দেওলের চেনা মেজাজে আবারও পর্দায় ফিরল বর্ডার টু। আর মুক্তির শুরুতেই বক্স অফিসে কার্যত সুনামি সৃষ্টি করেছে এই ছবি। প্রেক্ষাগৃহে দর্শক ও সমালোচকদের প্রশংসায় ভাসতে ভাসতে মাত্র ৩ দিনেই ভারতীয় বক্স অফিসে ১১৫ কোটির মাইলফলক স্পর্শ করেছে সিনেমাটি। ২৩ জানুয়ারি মুক্তির দিনেই বড় ধামাকার ইঙ্গিত দেয় বর্ডার টু। প্রথম দিনেই ছবিটি আয় করে ৩৫ কোটি টাকা। পরদিন সেই আয়ের ধারাবাহিকতা বজায় থাকে। আর ২৫ জানুয়ারি ছুটির দিনে প্রেক্ষাগৃহগুলোতে ছিল উপচে পড়া ভিড়। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, সেদিন ছবিটি আয় করেছে প্রায় ৪০ কোটি টাকা। সব মিলিয়ে ৩ দিনেই ভারতীয় বক্স অফিসে ছবির সংগ্রহ ১১৫ কোটির বেশি। গদর টু এর অভাবনীয় সাফল্যের পর সানি দেওল আবারও প্রমাণ করলেন, মাস এন্টারটেইনার হিসেবে তার বিকল্প আজও তৈরি হয়নি। তবে এবারের লড়াইয়ে সানি একা নন, ছবির উত্তাপ বাড়িয়েছেন বরুণ ধাওয়ান ও দিলজিৎ।
बिन ये दिल सूना सूना है।
১৯৭১ সালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময় ভারত যখন বাংলাদেশকে সামরিক শক্তিতে সাহায্য করছিল, এর মাঝে পাকিস্তান ভারতের কিছু প্রদেশে হামলা করেছিল, যার প্রেক্ষাপটে তৈরি এই ছবি। ছবিতে সানি দেওলকে দেখা যাচ্ছে এক অভিজ্ঞ পথপ্রদর্শকের ভূমিকায়, আর তরুণ ব্রিগেডে যুক্ত হয়েছেন বরুণ ধাওয়ান, দিলজিৎ ও আহান শেট্টি। ২০২৬ সালের প্রথম ব্লকবাস্টার হিসেবে ইতোমধ্যে নিজের জায়গা পাকা করে নিয়েছে এই ছবি। এমনকি অনেকের ধারণা, ছবির এই দাপট অব্যাহত থাকলে আমির খান বা শাহরুখ খানের পুরনো অনেক রেকর্ডও বিপদে পড়তে পারে।